Audio Jungle.
এই মফিস, এই তুই এতদিন কই আছিলি? মেলা দিন ধরে দেখি না তোরে। আরে পাগলা, কালকে বাপরে লইয়া গেছিলাম শোরুমে, গিয়া একটা আর ওয়ান ফাইভ হোন্ডা কিনছি। কি কস বন্ধু, তোর বাপেরে কইলি আর সাথে সাথে হুন্ডা কিনা দিছে? আরে হরে পাগলা। আরে কি কস বন্ধু, তোর বাপে তোরে আর ওয়ান ফাইভ কিনা দিছে, আর আমার বাপেরে কইতে কইতে আমি পাগলই হইয়া যাইতাছি। কি করমু ক, একটা বুদ্ধি দেস না। শোন, আমার আব্বারে বেশি তেল মারা লাগে না, একবার কইছি তাতেই হইয়া গেছে। তোর বাপে জানি না কি রকম তেরা যে হুন্ডা কিনা দেয় না। আচ্ছা তুই থাম তো, আজকে এখনই আমি বাড়িতে যামু, আব্বারে গিয়ে ধরমু, যেমনি হোক আর ওয়ান ফাইভ আমারে কিনতেই হইব। তুই যা এখন। আমার আব্বা যে কিপটার কিপটা, দশ টাকা চুরি করলে জাবরাইয়া ধরে। দেখি কি করা যায়। কিবা কইরা চাই আব্বার কাছে, আগে সালাম দেই, পরে দেখি কি করা যায়। আসসালামু আলাইকুম আব্বা।
ওয়ালাইকুম আসসালাম। কি রে, তুই তো জীবনেও সালাম দেস না, তা আজকে হঠাৎ কইরা কেমনে কি হইল?
আ, হ আব্বা দিছি, আজ থেকে তোমারে সালাম দিমু তাই নিয়ত করছি।
বালা বালা, সোয়াবের কাম করছস। তা তোর তো কোনো না কোনো মতলব আছে, তা কি কবি ক?
না, আব্বার সাথে এই সুরসুরে কথা কইয়া লাভ হইতো না। তিন বছর ধরে বাইক চাইতাছি, বাইক কিনা দেয় না। এখন একটু রাগ হয়ে কথা কই। আব্বা, তোমারে আমি দুই হাজার একুশ সাল থেকে কইতাছি আমার একটা আর ওয়ান ফাইভ হোন্ডা কিনা দেও, তুমি দিতাছো না। তুমি আমারে সাত দিনের ভিতরে আর ওয়ান ফাইভ হোন্ডা কিনা দিবা।
এই স্যামরা, এই তুই কারে গরম দেখাস? হ্যাঁ, তুই কারে গরম দেখাস? টাকা কামাই করা এত সহজ না যে তুই চাইলি আর পাইবি।
ও, তার মানে তুমি আমারে হুন্ডা কিনা দিবা না? তাইলে আমার অন্য ব্যবস্থা করতে হইব।
এই তুই কি ব্যবস্থা করবি রে? তুই কি ব্যবস্থা করবি? বাপ তুই না আমি? আমি যা কমো তাই হইব।
বাপ তুমি ঠিক আছে, কিন্তু আমি তোমার সব জমি খাইয়ালামু, এ মানে বেচে দিমু।
জমির বই দেখাস তুই আমারে? জমির বই দেখাস? এই স্যামরা, তুই আমার সই সারা জমি বিক্রি করবি কেমনে?
তোমার সই আমি নকল করে দিয়ে দিমু, যখন খুশি তখন জমি বেচে দিমু। জমি বেচে হইলেও আমি আর ওয়ান ফাইভ কিনমু।
শোন বাবা, রাগটাগ করিস না।
রাগ তো করাই লাগবো, আমার সব বন্ধু বান্ধবের হুন্ডা আছে, তাগর সবার তিনটা চারটা করে গার্লফ্রেন্ড হয়ে গেছে, আর আমার একটাও নাই। আমার মাথা চলে না আব্বা।
শোন, তোর জমি টমি বেচা লাগবো না। এসব সই নকল টকল করলে তোরে আবার পুলিশে ধরতে পারে। এসব বাদ দে, তোর আর ওয়ান ফাইভ কেনা লাগবো না, তোরে আমি একটা সাইকেল কিনা দিমুনে, যা।
এ আমি আর ওয়ান ফাইভ চাইছি আর তুমি আমারে সাইকেল দিবা? না না, তুমি আমার লগে সিটিং করতেছ, আমার আর ওয়ান ফাইভই লাগবো।
এই স্যামরা, এই তুই কার সাথে গরম দেখাস? হ্যাঁ, তুই কার সাথে গরম দেখাস? তোর আজকে থেকে বাদ দেওয়া বন্ধ, তোর এই বাড়িতে যাতে আর না দেখি। যা, তুই এই বাড়ি থেকে বের হ, যা।
না না, এখন তো আমি পুরাই মাইনকার সিপাই ফাইসা গেছি। না না, আর এরকম করা যাইব না। আব্বারে কই আমার ভুল হয়ে গেছে। আব্বা, আমার ভুল হয়ে গেছে, আমারে মাফ করে দাও। আচ্ছা তুমিই কও, কবে আমারে আর ওয়ান ফাইভ কিনা দিবা?
এই তো এখন বুঝতে পারছস, যা তোরে আমি ফেব্রুয়ারি মাসের একত্রিশ তারিখ হুন্ডা কিনা দিমনে, যা।
আব্বা, তুমি এটা কি কইলা? ফেব্রুয়ারি মাস তো আঠাইশ তারিখে শেষ হয়, তুমি একত্রিশ তারিখ পাইলা কই?
বেশি কথা কইস না, ঘরে আর আগুন লাগাইস না, তুই সরেনতে যা।
সৈরা তো জামু, খালি একটা সুযোগ খুঁজতাছি। পাইছি পাইছি, বাড়িতে যে গরু দুইটা আছে ওইগুলা বেচা হইলেও আর ওয়ান ফাইভ কিনালামু।
কি রে, কিছু কইলি?
না না আব্বা, কইতাছি ওই সাইকেলই কিনা দাও।
হ হ, এই তো এবার বুঝতে পারছস, নিস নিস সাইকেল নিস।
হ হ, সাইকেলই নিমু, গরুটা বেচা লই, শুধু সুযোগের অপেক্ষায় আছি।